আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো মিষ্টি কুমড়ার ফুল ভাজি। এটা অনেকেই খেয়েছেন, জানেন এটা অনেক মজা, কিন্তু অনেকেই আবার জানেন না যে এটা কিভাবে খেতে হয়। এই যে প্রথমে ফুলগুলো এভাবে বেছে ডাঁটাটা আলাদা করে নিতে হবে, আর ভিতরের এই যে রেণুর যে অংশটা থাকে এটাও বের করে ফেলতে হবে। এই যে সুন্দরভাবে ছিঁড়ে নিলেই কিন্তু এটা সুন্দর মানে ভেতরের ওইটা পরিষ্কার হয়ে বের হয়ে যায়। এই যে এবার এটাকে ভালোভাবে ওয়াশ করে নিব। পরিষ্কার পানিতে আলতো হাতে দুই থেকে তিনবার বা আপনার পছন্দ মতন পরিষ্কার করে নেবেন। বেশি নাড়াচাড়া করলে আবার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা একটু খেয়াল রাখতে হবে। তারপর এই যে বেসন গোলার ভেতরে ডুবিয়ে তেলে ভেজে নিতে হবে। একটু ডুবো তেল হলে ভালো হয়। তেলটা গরম করে এভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেবেন। এটা যে খেতে এত মজা, একবার খেলেই বুঝতে পারবেন। আর আর যারা খেয়েছেন তারা তো জানেনই। এই তো তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া ফুলের বড়া। ধন্যবাদ সবাইকে।